জরিনা, একটা কথা আমি বলতে চাই, তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তোমাকে ভালোবাসি। হয়েছে কি, জয়নাল এবং Zarina husband wife, they are couple. একদিন ঝগড়া হয়েছে, জরিনা একদম একটা চিঠি লিখে বাপের বাসায় চলে গেছে। চিঠিটা 2 দিন পর জয়নাল পেয়েছে, পাওয়ার পরে আর কি ফোন দিয়েছে। ফোন দিয়ে এটা কথাই বলে যে তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তোমাকে ভালোবাসি। অথবা এরকম আরো অনেক বাক্য আছে, তুমি আসো আর নাই এসো, আমি আসবো। তুমি দেখো আর নাই দেখো, আমি অবশ্যই দেখব। তুমি আমাকে সাহায্য করো আর নাই করো, আমি তোমাকে সাহায্য করব। এই সকল বাক্যের ইংরেজিগুলো কি হবে? খুবই সহজ, ওয়েদার দ্বারা শুরু হবে, WHETHER, weather, right? তাহলে প্রথম বাক্যটা বলি, তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তোমাকে ভালোবাসি। Whether you love me or not, whether you love me or not, I love you. Just এই একটা বাক্য মুখস্থ করে নেন। Whether you love me or not, I love you. Whether you love me or not, I love you. Whether you love me or not, I love you. Whether you love me or not, I love you. I love you all life. I love you. ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তোমাকে ভালোবাসবো। তুমি আসো আর নাই এসো, আমি আসবো। Whether you come or not, whether you come or not, I will come. এই যে এখানে I future, I will come, আমি আসবো। সে এখানে আসুক আর নাই আসুক, whether he comes, whether he comes here or not, Zarina আসবে, Zarina will come. তারা আমাদের সাহায্য করুক আর নাই করুক, আমরা অবশ্যই তাদের সাহায্য করব। Whether they help us or not, whether they help us or not, we must help them. তারা আমাদের অত্যাচার করুক আর নাই করুক, আমরা তাদেরকে অত্যাচার করব। Whether they torture us or not, whether they torture us or not, we will torture them. এটা একটু কেমন বাক্য হয়ে গেল, একটু খারাপ বাক্য। তাহলে এই সকল জিনিস হচ্ছে আমরা ইংরেজিতে এইভাবে বলবো, ওয়েদার not.